দুর্নীতি, অব্যবস্থাপনা এবং রাজনৈতিক প্রভাবের কারণে ব্যাংকিং খাতকে এখন অর্থনীতির কৃষ্ণগহ্বর হিসাবে বিবেচনা করা হচ্ছে। Awami League সরকারের দীর্ঘ শাসন আমলে বাংলাদেশ ব্যাংক খাত একটি গভীর সংকটে নিমজ্জিত হয়। বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, দুই হাজার নয় সালে Awami League ক্ষমতা গ্রহণের পর ব্যাংক খাত পরিচালনার দায়িত্বে ছিলেন Governor Atiur Rahman. তার শাসনামলের শুরুতে ততটা রাজনৈতিক হস্তক্ষেপ দেখা না গেলেও Sonali Bank এ হলমার্ক কেলেঙ্কারি এবং Basic Bank এ জালিয়াতি এক ভয়াবহ দুর্নীতির সূত্রপাত ঘটায়। নতুন ব্যাংক অনুমোদন এবং ঋণ পুনর্গঠনের মাধ্যমে রাজনৈতিক সুবিধাবাদে কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ে। দুই হাজার ষোলো সালে রিজার্ভ চুরির ঘটনায় আতিউর রহমান পদত্যাগ করলে ফজলে কবির গভর্নর পদে আসীন হন। তার সময়ে ব্যাংক দখলের প্রবণতা আরও বাড়ে। এস আলম গ্রুপ রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়ে ইসলামী ব্যাংক সহ কয়েকটি বড় ব্যাংক দখল করে। এই দখলের মাধ্যমে লুটপাটের এক ধারাবাহিকতা সৃষ্টি হয়, যেখানে খেলাপি ঋণ গোপন করতে ঋণ নীতিমালায় ছাড় দেয়া হয়। দুই হাজার বাইশ সালে গভর্নর হন আব্দুর রউফ তালুকদার। তার সময় টাকা ছাপিয়ে লুটপাট হওয়া ব্যাংকগুলোকে দেয়া হয়, যা পুনরায় ঋণের নামে তুলে নেওয়া হয়। এভাবেই দেশের অভ্যন্তরে দুর্নীতির মাধ্যমে প্রচুর অর্থ পাচার হয়। খেলাপি ঋণের পরিমাণ দুই হাজার নয় সালে বাইশ হাজার কোটি টাকা থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে প্রায় দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা পৌঁছে যায়। Awami League এর পতনের পর অন্তর্বর্তী সরকার ব্যাংক খাত সংস্করণকে অগ্রাধিকার দেয়। শ্বেতপত্র কমিটির প্রতিবেদন অনুযায়ী ব্যাংক খাতের দুর্দশা বর্তমানে দেশের অর্থনীতির স্থিতিশীলতার প্রধান অন্তরায়। নতুন গভর্নর আহসান এইচ মানসুর ব্যাংক খাতের পুনর্গঠনের উদ্যোগ নিলেও খেলাপি ঋণের পরিমাণ ভবিষ্যতে মোট ঋণের তিরিশ শতাংশে পৌঁছানোর আশঙ্কা করছেন। সাময়িক গোয়েন্দা সংস্থার সহায়তায় এস আলম গ্রুপের মাধ্যমে দশ বিলিয়ন ডলারের অর্থ পাচার দেশের ব্যাংকিং ব্যবস্থায় দুর্বলতাকে প্রকট করে তোলে। এই পরিস্থিতিতে ব্যাংক খাতে সুশাসন প্রতিষ্ঠা এবং কার্যকর তদারকির মাধ্যমে অর্থনীতিকে রক্ষা করাই বর্তমান সরকারের অন্যতম প্রধান চ্যালেঞ্জ।